৫ বছর কিংবা ১০ বছর নয়, টানা একটি বাসায় কাজ করেছেন ৩৬ বছর। দীর্ঘ এই সময়ে মমতা ভরে আগলে রেখেছেন গোটা একটি সংসার, হয়ে ওঠেন পরিবারের একজন। তার উপর নির্ভর করেই গৃহের কর্তাকর্তি বাইরের কাজ করেছেন, ছেলে মেয়েদের বড় করেছেন, তারাও এখন যে যার জায়গায় প্রতিষ্ঠিত। তবুও সবসময় পাশে থেকেছেন তিনি। এই তিনিই হচ্ছেন আনোয়ারা বেগম, একজন গৃহপরিচারিকা, যাকে গত ১২ই মে মা দিবসে ফুল উপহার দিয়ে বিদায় সংবর্ধনা দিয়েছেন অধ্যাপক কামরুন নাহার ও এন.এম. শরীয়তুল্লাহ দম্পতির পরিবার। এই দম্পতির সংসার দীর্ঘ ৩৬ বছর আগলে রেখে নিজের এলাকায় ফিরলেন আনোয়ারা বেগম। রাজধানীর গ্রিন রোডের বাসায় বিদায় সংবর্ধনা উপলক্ষে আনোয়ারার ছবি দিয়ে বানানো হয়েছিল ব্যানার। সেই ছবি দেখে বেশ লজ্জায় পেয়েছিলেন তিনি, অবশ্য খুশিও হয়েছেন। আনোয়ারা যখন কামরুন নাহারের বাসায় প্রথম কাজ করতে আসেন, তখন তার শাশুড়ি ভীষণ অসুস্থ। কামরুন নাহার নিজে তখন স্নাতকের ছাত্রী, সদ্য দ্বিতীয় সন্তানের মা হয়েছেন। সব মিলিয়ে তার হিমশিম খাওয়ার মতো অবস্থা। এমন সময় সেই আনোয়ারা এলেন। এরপর পাকাপাকিভাবে কখনোই তার আর বাড়িতে যাওয়া হয়নি। এই সময়ে কামরুন নাহার পড়াশোনা শেষ করেছেন, বিসিএস দিয়েছেন, আরও এক সন্তানের মাও হয়েছেন, চাকরিতেও ঢুকেছেন, ফেনী, ঢাকাসহ বিভিন্ন জায়গায় চাকরি করেছেন। পুরোটা সময় সংসারের সব ঝড়ঝাপটা সামাল দিতে কামরুন নাহারের সঙ্গী হিসেবে থেকেছেন আনোয়ারা। ব্যক্তিগত জীবনে আনোয়ারার জীবন পুরোটাই ট্র্যাজেডিতে ভরা। তার স্বামী তাকে ছেড়ে গিয়েছিলেন, একমাত্র মেয়েকে অবস্থাসম্পন্ন এক পরিবারের কাছে দিয়েছিলেন। তারাই তাকে সন্তান স্নেহে লালন পালন করছেন। সেই মেয়ের বিয়ে হয়েছে, এর বেশি আর কিছু জানা যায় না। কামরুন নাহারের ধারণা, আনোয়ারার জন্ম খুব সম্ভবত ভারতে হয়েছিল। পরিবারের সঙ্গে বাংলাদেশে এসেছিলেন। বুদ্ধি প্রতিবন্ধকতা থাকায় অবহেলিত ছিলেন সব জায়গায়। এলাকায় অনেকে পাগল বলে খেপাত তাকে। তার মা মারা যাওয়ার পর একা হয়ে যান এবং স্বামীও তাকে ছেড়ে চলে যায়। পরে মেয়েকে পালক দিয়ে দেন। এরপর ভাইও মারা যান। আনোয়ারা সবসময় ভেবেছেন কামরুন নাহারের ঘরেই তার পৃথিবী। তাই মালিক অসুস্থ হলেও তিনি অস্থির হয়ে পড়তেন। পরিবারের একজন হয়ে ওঠা আনোয়ারা বেগমকে বিদায় জানানো অত্যন্ত কঠিন ছিল কামরুন নাহারের জন্য। এক বছর ধরে পাঠাবে পাঠাবে করেও পাঠানো হয়নি। বাড়ি পাঠানোর কথা ভাবলেই চোখে পানি চলে আসত তার। কিন্তু শেষ জীবনে আনোয়ারা বেগমের ভাই বা অন্য স্বজনেরা তাকে ফিরিয়ে নিতে চেয়েছেন বলে তাকে বাড়ি পাঠানো হয়েছে। তবে যাওয়ার আগে রাজকীয়ভাবে আয়োজন করা হয় বিদায়ী সংবর্ধনা এবং শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠানের। গৃহকর্ত্রী কামরুন নাহার নিজে গাড়িতে করে তাকে বাড়িতে রেখে এসেছেন। পুরো পথ আনোয়ারা তার হাত ধরে বসেছিলেন। বিশ্বাসী ও দরদি এই মানুষটি কখনোই শহুরে জীবনে অভ্যস্ত হতে পারেননি। আপনজনকে যেভাবে বিদায় জানানো হয়, আনোয়ারা বেগমকেও তেমনিভাবে বিদায় দেওয়া হয়। অবশ্য দেওয়াটাই স্বাভাবিক, তিনি তো তাদের পরিবারেরই সদস্য।
কামরুন নাহারের মেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সহকারী সচিব তাহসিনা আফরিন আনোয়ারা বেগমের বিদায় সংবর্ধনার ছবিগুলো দিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। নেটিজেনদের মধ্যে বিষয়টি বেশ সাড়া ফেলে দেয়। এত বছর ঢাকায় থাকলেও আনোয়ারা বেগম ঘড়ির সময় চেনেন না। বাইরের আলো আর আজান শুনে তিনি বুঝতে পারেন কখন কটা বাজছে এবং তখন তার কি করতে হবে। টাকা পয়সার হিসেবও ঠিকমতো বোঝেন না। এমনই সহজ সরল স্বভাবের অধিকারী ছিলেন তিনি। শেষ জীবনে স্বজনদের কাছে ফিরে নিজের মতো করে আনোয়ারা সময় কাটাক, এটাই কামরুন নাহারের পরিবারের চাওয়া। যাওয়ার সময় তিনি জমানো বেতন ও তাদের আত্মীয় স্বজনদের জাকাতের অর্থ নিয়ে গেছেন। বর্তমানে খাগড়াছড়ির রামগড় উপজেলায় ভাইয়ের ছেলেদের কাছেই আছেন তিনি। নিজের জীবনের শেষ সময়টুকু সেখানেই কাটাবেন। চলে গেছে বলেই দায়িত্ব শেষ মনে করছেন না কামরুন নাহারের পরিবার। তাহসিনা আফরিন ও তার বোন দুজন মিলেই প্রতি মাসে তার জন্য পেনশনের মতো করে ৫,০০০ টাকা করে পাঠাবেন, আর যে কোনো প্রয়োজনেও পাশে থাকবেন। এছাড়াও বাড়িতে আনোয়ারা বেগমের মায়ের কিছু জমি আছে, সেটা বর্গা চাষের ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। তার জন্য একটি সিএনজি চালিত অটোরিকশা কিনে তা ভাড়া দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা তা নিয়েও ভাবছেন কামরুন নাহার।